আমি যে ধারণাগুলো উপস্থাপন করছি তাতে আমি নিজে উদ্বুদ্ধ। আমি যা উপস্থাপন করছি সে সম্পর্কে আমি খুব নিশ্চিত, কিন্তু কোনোভাবেই আমি মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি না যে আমি এই ধারণাগুলোর জীবন্ত উদাহরণ। আর যদি আপনার সত্যিই চিন্তা হয় যে এটা পরনিন্দা হয়ে যেতে পারে, তাহলে আপনার উচিত সেই ব্যক্তির কাছে ফিরে গিয়ে বলা, শোনো, তুমি যা বলেছ সে সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে এবং আমি তাদের তা বলবো।
আমার প্রশ্ন কোনো আয়াত নিয়ে নয়, এটি আরও বেশি, হ্যাঁ, কাজ সম্পর্কিত। এটা ম্যানেজারদের সাথে মূল্যায়নের সময়, যখন তারা আমাকে কোনো সহকর্মী সম্পর্কে আমার মতামত কি বা চলমান কোনো পরিস্থিতি সম্পর্কে কিছু বলতে বলে, যখন আমাকে কোনো পরিস্থিতি সম্পর্কে কিছু বলতে হয়, তখন আমার কাছে এটা পরনিন্দার মতো মনে হয়।
আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের পরিস্থিতিতে সামলানোর জন্য কি করা ভালো?
আচ্ছা, ধরুন অফিসে দুজন লোকের মধ্যে ঝগড়া হয়েছে এবং আপনি তার সাক্ষী ছিলেন এবং তারা বলল, আপনি কি আমাকে বলতে পারেন কি হয়েছিল? তখন আপনি বললেন, এটা খুব ভয়ঙ্কর ছিল, আমি বিশ্বাসই করতে পারছি না তারা এমন কিছু বলেছে, আমি কখনো কল্পনাও করিনি। আপনি কোনো তথ্য বলছেন না, আপনি আপনার আবেগপূর্ণ অভিজ্ঞতা প্রকাশ করছেন। তারা আপনাকে জিজ্ঞাসা করেছিল কি হয়েছিল, তারা আপনার ব্যক্তিগত আবেগপূর্ণ অভিজ্ঞতা জানতে চায়নি, তাই না? তাই যদি আপনি আপনার আবেগপূর্ণ অভিজ্ঞতাকে ঘটনা থেকে আলাদা করতে পারেন, এই ব্যক্তি এটা বলেছে, যদি আপনি ঘটনা জানতে চান, এই ব্যক্তি এটা বলেছে, এই ব্যক্তি ওটা বলেছে, এর মধ্যে আমি বিশ্বাসই করতে পারছি না তারা এটা বলেছে, বা তারা যখন এটা বলেছিল আমার খুব খারাপ লাগছিল, এই ধরনের কথা না ঢুকিয়ে। অথবা আপনার বন্ধুর কথা বলার সময় আপনার গলার স্বর একরকম থাকে, আর অফিসের যে ব্যক্তিকে আপনি পছন্দ করেন না তার কথা বলার সময় আপনার গলার স্বর বদলে যায়, যদিও আপনি দুজনের কথাই উদ্ধৃত করছেন। এখন এটা এক ধরনের, তারা বিকৃত সাক্ষ্য দেয় না, তাই না? সুতরাং এটা আপনার দায়িত্ব। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় এবং আপনি কোনো কিছু সাক্ষী হন, আপনার বলা উচিত, হ্যাঁ আমি সাক্ষী এবং এটাই ঘটেছে, এবং এটাই ঘটেছে, এটাই সত্য বিবরণ। এটা পরনিন্দা নয়। কিন্তু আবার অনেক সময় মানুষ সাক্ষ্য দেয় বা বলে যে এটা ঘটেছে, কিন্তু ঘটনা থাকে 20% আর 80% থাকে তাদের আবেগপ্রবণ মন্তব্য এবং তাদের নিজস্ব মতামত, যা কথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। উদাহরণস্বরূপ, যদি কেউ বলে আমি চাকরি ছাড়তে চাই, তখন তারা বলল সে বলেছে সে চাকরি ছাড়তে চায়। আপনি এটা এভাবেও বলতে পারেন, অথবা বলতে পারেন যে তারা বলছিল যে তারা চাকরি ছাড়তে চায়, এবং আপনি নিজের এক ধরনের মশলা যোগ করা থেকে বিরত থাকতে পারেন। তাই যদি এমন পরিস্থিতি হয়, হ্যাঁ, আপনাকে বলতে সক্ষম হতে হবে, তাই না? আর যদি আপনার সত্যি চিন্তা হয় যে এটা পরনিন্দা হয়ে যেতে পারে, তাহলে আপনার উচিত সেই ব্যক্তির কাছে ফিরে গিয়ে বলা, শোনো, তুমি যা বলেছ সে সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে এবং আমি তাদের তা বলবো। শুধু তোমাকে জানিয়ে রাখছি আমি এটাই বলতে যাচ্ছি, কারণ এটাই ঘটেছে।
আমার প্রশ্ন হল, আপনি কিভাবে আপনার ভালো কাজগুলো প্রদর্শন না করা এবং সুন্নাহ অনুসরণ করার মধ্যে ভারসাম্য বজায় রাখবেন এবং একই সাথে আপনি মানুষের জন্য এক ধরনের উদাহরণ হতে চান এবং হ্যাঁ, মানুষকে আপনার সাথে দ্বীনের পথে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে কিভাবে, অবশ্যই আপনার উদ্দেশ্য সঠিক হতে হবে, কিন্তু আপনি কিভাবে সেই ভারসাম্য বজায় রাখবেন যদি আপনি নির্দিষ্ট আচরণ বা জিনিস না দেখান এবং হ্যাঁ, আপনি কিভাবে করবেন?
আপনি কি আমাকে একটি উদাহরণ দিতে পারেন?
উদাহরণস্বরূপ, কিছু লোক সোশ্যাল মিডিয়াতে জিনিস পোস্ট করে কারণ তারা মানুষকে ভালো উপায়ে প্রভাবিত করতে চায়, কিন্তু তখন এটা এমনভাবে প্রকাশ পেতে পারে যে ও, আমার দিকে দেখো, আমি একজন ভালো মুসলিম। তাহলে আপনি কিভাবে এর ভারসাম্য বজায় রাখবেন? একদিকে আপনি মানুষকে সাথে নিয়ে যেতে চান, কিন্তু অন্যদিকে আপনি এমন হতে চান না যে ও, আমার দিকে দেখো, আমি সবকিছু কত ভালোভাবে করছি।
আমার মনে হয় এর পুরোটাই সততার সাথে সম্পর্কিত, বাস এটুকুই। যেমন আপনি যদি উপকারী কিছু করেন, তাহলে আপনি এটা বলতে পারেন যেটা আপনাকে কিভাবে উপকৃত করেছে। এটা না বলে যে আপনি কত মহান বা আপনি অসাধারণ, এমন ধারণা না দিয়ে। যেমন আমি ২৫ বছর ধরে প্রকাশ্যে ইসলাম সম্পর্কে কথা বলছি, ঠিক আছে? কিন্তু আমি মনে করি না যে আমি নিজেকে একটা নির্দিষ্টভাবে উপস্থাপন করি। যেমন আমি যে ধারণাগুলো উপস্থাপন করছি তাতে আমি নিজে খুব উদ্বুদ্ধ। আমি যে উপস্থাপন করছি সে সম্পর্কে আমি খুব নিশ্চিত, কিন্তু কোনোভাবেই আমি মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি না যে আমি এই ধারণাগুলোর জীবন্ত উদাহরণ, ঠিক আছে? আমিও আপনাদের মতোই এই ধারণাগুলো অনুযায়ী জীবনযাপন করতে চাই। তাই আমাদের এই বিষয়ে কথা বলার মানে এটা নয় যে আমি এই শিক্ষাগুলোর প্রতিমূর্তি, বরং আপনাদের সকলের মতোই আমিও এর একজন অন্বেষক এবং একজন সুবিধাভোগী, একজন আকাঙ্ক্ষিত সুবিধাভোগী, ঠিক আছে? তাই আমরা সবাই, আমি মুসলিমদের একজন, এবং এর জন্য আমাকে প্রকাশ্যে এসে বলতে হবে না যে যাই হোক আমি আপনার চেয়ে ভালো নই, আমি খুব বিনয়ী একজন মানুষ। এসব কিছুই করার দরকার নেই। আপনাকে শুধু সৎ হতে হবে, ঠিক আছে? এবং আমার মনে হয় আন্তরিকতা এমন একটা জিনিস যেটা আপনি তৈরি করতে পারবেন না, এটা এমনিতেই প্রকাশ পায়, ঠিক আছে? এবং যখন আমার চিন্তাটা এমন হয় যে হ্যাঁ, আমি এমন কিছু শেয়ার করতে চাই যা কাউকে সাহায্য করবে, তাই না, তখন আমি তা শেয়ার করব। এবং এটা শেয়ার করার বেস্ট উপায় হচ্ছে, দেখুন এটা আমাকে এইভাবে সাহায্য করেছে, কারণ এটা আন্তরিক, তাই না? এটা একটা সমস্যা ছিল এবং এটা রিয়েলি আমাকে সাহায্য করেছে, আশা করি এটা আপনাকেও সাহায্য করবে। এর মানে হচ্ছে এটা ঠিক তেমনই যেমন আপনি কোনো কফি শপের টেবিলের ওপারে বসে থাকা কোনো বন্ধুকে সেই পরামর্শটা দিচ্ছেন যেটা আপনাকে সাহায্য করেছে। সেই একই স্তরের আন্তরিকতা যদি আপনি জনসাধারণের সাথে কথা বলার সময়ও ধরে রাখতে পারেন, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে সেটা লোক দেখানো হবে না।